আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা দাঁড়িয়ে রয়েছি কুলাউড়ার 6 নং কাদিপুর ইউনিয়নের আমতৈল এলাকায়। এখানে আমরা রুশনা বেগম, আপনার নামটা কি? রুশনা বেগমের ঘরে আসছি। রুশনা বেগমের ঘরে কতদিন ধরে পানি, এইরকম যে পানি সারা ঘরে, তিনি ছেলে মেয়েদেরকে নিয়ে এই ঘরেই আছেন। আমরা তার কাছে জানতে চাইবো যে কতদিন ধরে এই ঘরে পানি রয়েছে, কতদিন ধরে ঠিক এই ঘরে পানি ইলা?
আজ 15-20 দিন ধরে।
15-20 দিন ধরে পানি।
না, পানি।
আপনি ইলা এই পানির মাঝে, আটু পানির মাঝে খাওয়া দাওয়া কিলা করা?
কিতা করমু, কষ্ট করে খাই আর।
কে কে থাকে এই ঘরো?
আমার ফুড়ি এগু থাকে, ফুড়ি গেছে গি, কত বাদে আইবো আবার।
ও গেছে গি। এখন এই ঘরো তো সবও তো পানিয়ে সারা ভরি গেছে। এখন আপনি রান্না বাড়া বা আপনি কিভাবে রাখবো যদি একটা সাপ বিচ্ছু বা ইলায়?
মানে কিতা করমু, কষ্ট করে থাকি আর।
হ্যাঁ, কষ্ট করে রান্না বাড়া কিলা করেন যে খাওয়া দাওয়া?
গ্যাস করে।
গ্যাসও করেন? গ্যাস কি তখন আছে নি?
না, গ্যাস শেষ হয়ে গেছে, তুরা আছে দেখো।
গ্যাস শেষ হয়ে গেছে, তুরা আছে। আচ্ছা, অনু ভাই, অনু ভাই, আমরা আরেকটু আপনি তথ্য দেন যে এই ঘরো কেরা কেরা আপনি থাকেন?
আমি আর আমার ফুয়া দুগু।
আপনি আর আপনার ফুয়া দুইটা। তো আপনার ফুয়াইন্তে কিতা করেন?
এগু অ্যাক্সিডেন্ট করেছে, ঠেং ভাঙ্গা।
ঠেং ভাঙ্গা।
আর এগু রুজি করে, আমার বড় ফুয়ার দোকানও দোকানদারি করে।
দোকানদারি করেন। সবরে লইয়াও আপনি ও ঘরো থাকেন?
ওই।
আজ কতদিন ধরে পানি ইলা?
এবার তিনবার আইছে পানি।
তিনবার পানি আইছে।
ওই লইয়া তিনবার আইছে পানি।
কারণ আপনি কোনো আশ্রয় কেন্দ্র কোনো গেছেন না নি এখনো আপনি?
একবার গেছিলাম মোল্লার মাদ্রাসা, এবার মোল্লা না করতে যাইতাম না।
কোন মাদ্রাসা? তো মনসুর মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসা?
ও মা, ও মাদ্রাসা, এটার নাম কি?
মনসুর মোহাম্মদিয়া সিনিয়র মাদ্রাসা।
মাদ্রাসা।
এটা কিন্তু আশ্রয় কেন্দ্র খোলা হইছে নি?
খোলা হইছে লাগে।
খোলা হইছে আগে?
ও, এবার খোলা হইছে না।
এবার এখনো খোলা হইছে না। আক্রান্ত বা কারোর ঘরো যদি বন্যায় পানিবন্দী হয়, তে তারারে সহযোগিতা করার লাগি একটা কেন্দ্র খোলা হইছে, আপনি জানেন নি এটা?
না, জানি না আমরা।
আপনি জানেন না?
না।
আচ্ছা, আমরা প্রিয় ভিউয়ার্স, আমরা আপনাদেরকে যেটা জানানোর চেষ্টা করছি, আমরা সরাসরি রুশনা বেগমের ঘরে আসছি এবং এই ঘরের অবস্থা কিন্তু খুব বেহাল অবস্থা, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এমনকি এই ঘরে উনি কিন্তু দুই চারটা ইট দিয়ে কিন্তু এই পর্যন্ত পালংটি আর কি উঁচা করে রাখছেন, যাতে এই পালঙ্গ পানি না জমে। এবং কি ওনার ফ্যামিলি নিয়ে এখন পর্যন্ত এই ঘরে রয়েছেন এবং কি মনসুর কোনো আশ্রয় কেন্দ্র না থাকার কারণে তাই কিন্তু নিরাপদ আশ্রয়ে যাইতে পারে না। এবং কি একটা আশ্রয় কেন্দ্র খুলি দেওয়া হইলে কিন্তু তার লাগি বহুত সুবিধা হইব। এইরকম ভাবে অনেক মানুষ পানিবন্দী হয়ে আছে এই গোটা কাদিপুর ইউনিয়নে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
অবাধ ও নিরপেক্ষ তথ্য প্রকাশে বদ্ধপরিকর দৈনিক কুলাউড়ার কণ্ঠ।